আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশন পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে যারা গ্রামগঞ্জে বিজনেস করে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। আমাদের দোকানের নাম হলো ফারিয়া কালেকশন। আর যারা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে অনলাইনে অর্ডার করতে চান তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার ব্যবসা স্টার্ট করতে পারেন। আজকে যে ড্রেসগুলো দেখাবো 10টা ডিজাইনের 10 পিস ড্রেস দেখাবো। আপনি চাইলে এই 10 পিস ড্রেস নিয়ে মাত্র 3400 টাকার একটি প্যাকেজ থাকবে 10 পিসের দাম, ঠিক আছে? 10 পিস দিয়ে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারেন। তো যারা অনলাইন নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে এসে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইসলামপুর এসে কল দিবেন আমাদেরকে, আমরা রিসিভ করে কিন্তু নিয়ে আসবো। এগুলো হলো ডিজিটাল ফেরদৌস লোন, যেগুলো মার্কেটে সেল হচ্ছে 380 টাকা করে, আমরা দিয়ে দিব আপনাদেরকে 40 টাকা ডিসকাউন্টে 340 টাকা। 340 টাকায় কোথাও পাবেন না এই ফেরদৌস লোনটা, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব আপনাদেরকে, যাতে আমাদের কাস্টমারটা নিয়ে স্যাটিসফাই হতে পারে। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন। এইগুলো নিয়ে আমি একটু বিবরণটা দেই। এটা লম্বা হবে 44 ইঞ্চি, ঠিক আছে? লম্বা হবে 44 ইঞ্চি, চওড়া হবে 32 ইঞ্চি। নিচে কিন্তু এটার কিন্তু এক্সট্রা ভাবে হাতার কাপড়, এটা হলো হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। এটা লম্বা 44 ইঞ্চি, চওড়া 32 ইঞ্চি, ঠিক আছে? সালোয়ার থাকবে 2.25 গজের। আমি একটি সালোয়ার আপনাদেরকে দেখাই। এটা থাকবে সালোয়ার, কালার ম্যাচিং থাকবে 2.25 গজের। ওড়নাটাও থাকবে 2.25 গজ, মানে 4.5 হাত, 5 হাতের থেকে একটু কম হবে, 4.5 হাতের একটি ওড়না পাবেন। এই যে দেখেন এটা হলো ওড়নাটা 4.5 হাতের, যেটা প্রাইস রাখছে আমরা 340 টাকা রেগুলার প্রাইস। মার্কেট থেকে যে কোনো জায়গা থেকে নেবেন 360 থেকে 70 টাকার নিচে কোথাও থেকে নিতে পারবেন না। তো আমি এক এক করে ডিজাইনগুলো দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের ফারিয়া কালেকশন চ্যানেলের মাধ্যমে। এই যে দেখেন এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর থাকবে এগুলো। 340 টাকা, এর তো ভালো কালেকশন আর কোথাও পাবেন না, একদম সেরা কালেকশন 340 টাকার জন্য একদম পারফেক্ট কালেকশন। প্রাইস 340 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে এটাও থাকবে ব্যাক সাইডটা, প্রাইস থাকবে 340 টাকা, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস আজকে ভিডিওতে 340 টাকা। 10টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে আজকে ফারিয়া কালেকশন। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকবে একদম আনকমন লেটেস্ট কালেকশন, প্রাইস 340। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন তো করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, প্রাইস কিন্তু 340। এই যে দেখেন কালেকশন, 340 টাকা ডিজিটাল ফেরদৌস লোন, ঠিক আছে? ডিজিটাল ফেরদৌস লোন 340 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। স্ক্রিনশট দিতে বলবেন না, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা আপনি চাইলে বলবেন যে আমি 10 পিসের একটা প্যাকেজ নিব ফেরদৌস লোনের, প্রাইস পড়বে 3400 টাকা, 340 টাকা পার পিস, 3400 টাকা, ঠিক আছে? এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতা কাপড় দেওয়া থাকবে। এটা আমাদের 340 টাকার প্রোডাক্টও আছে, 480 টাকার প্রোডাক্টও আছে, ঠিক আছে? দুটোটা কোয়ালিটির ভিতরে এই ড্রেসটা আমরা রাখছি। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। প্রাইস কিন্তু সেম প্রাইস 340 টাকা, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিতে হবে। এটা হলো গড়ি ডিজাইন, খুবই ডিমান্ডাবল একটি ডিজাইন, খুবই ডিমান্ডাবল একটি ডিজাইন। এটা হলো গড়ি ডিজাইন, খুবই রানিং একটি ডিজাইন। প্রাইস কিন্তু 340 টাকা হোলসেল প্রাইস। প্রোডাক্টের কোয়ালিটি ইনশাআল্লাহ 340 টাকার জন্য একদম সেরা পাবেন। আর যারা আমাদের কাছ থেকে অলরেডি প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন তারা জানেন যে ফারিয়া কালেকশন থেকে কত রিজনেবল প্রাইসে যে আপনারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারেন। যেই প্রাইসটা কেউ দিতে পারবে না ওই রকম একটি প্রাইস ইনশাল্লাহ আমরা দেই। এবং যেই কালেকশনগুলো দেখাবো এগুলো মার্কেট থেকে 15 দিন 20 দিন আগে যে কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, এটা হলো 15-20 দিন আগে অন্য অন্য দোকান থেকে, ঠিক আছে? অন্য দোকানে যে ড্রেসটা আপনার এখন থেকে 15 দিন পরে পাবেন ওই ড্রেসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য কিন্তু আমরা 340 টাকা থেকে শুরু করে প্রায় 2000 টাকা পর্যন্ত বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস করি। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে। আমরা কিন্তু নিজস্ব কোম্পানিতে একদম আপনাদেরকে রিজনেবল প্রাইস দিই। এটাও কিন্তু 340 টাকার একটি প্রোডাক্ট, একদম সুপার কালেকশন, ঠিক আছে? একদম সুপার কালেকশন, প্রাইস 340। এটা হলো ফ্রন্ট পার্ট। এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, যে এটা হলো ব্যাক সাইড, খুবই সুন্দর কালেকশন, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে 340 টাকা হোলসেল প্রাইস। আমি বলছি যার লাগবে স্ক্রিনশট দিতে ভুলবেন না, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। প্রাইস 340 হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। যার লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিবেন। এই যে দেখেন পরবর্তী ডিজাইন, সেম প্রাইস, শুধু ডিজাইনটা ভিন্ন হবে। আপনাদের জন্য যারা নতুন আছেন 10টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আর কোথাও পাবেন না, কোনো পাইকারি দোকানে পাবেন না, একমাত্র ফারিয়া কালেকশন থেকে ছাড়া, ঠিক আছে? ফারিয়া কালেকশন থেকে কিন্তু 10টা ডিজাইনের 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পেয়ে যাবেন। প্রাইস থাকবে সব 340 টাকা করে। আজকে একদম পানির দামে থ্রি পিস দিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, 340 টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু যারা একবার বেশি মোটা হবে তাদের হবে না, মোটামুটি সাইজের যারা আছে তাদের জন্য একদম পারফেক্ট ড্রেস। প্রাইস থাকবে 340 টাকা, ডিজিটাল ফেরদৌস লোন। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এক এক করে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি যাতে করে আপনারা সহজে সহজে চয়েস করতে পারেন আপনাদের পছন্দের ড্রেসগুলো, যে কারণে ডিজাইন কিন্তু অনেক বেশি রাখা হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার থাকবে। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল 340, ঠিক আছে?
আপনারা ভিডিওতে দেখবেন বা আরও ব্লগে দেখবেন এইগুলোর প্রাইস কত বলে। ডিজিটাল ফেরদৌস লোন আমি দিয়ে দিচ্ছি 340 টাকা হোলসেল প্রাইসে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। অনেক ডিজাইন, অনেক ডিজাইন, আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন এবং হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন এবং কাপড় কোয়ালিটি বাজারের তুলনায় ইনশাল্লাহ একটু হলেও ভালো পাবেন, এটা অন্তত পক্ষে গ্যারান্টি, ঠিক আছে। 340 টাকা ডিজিটাল ফেরদৌস লোন, 340 টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে লাস্ট একটি কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু সেম প্রাইসে 340 টাকা হোলসেল প্রাইসে ড্রেস দেখায় ভিডিও থেকে বিদায় নিব। এবং লাস্টের দিকে আবার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা নাকি বিজনেস করেন বা করবেন ভাবতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই বেল বাটনটি চেপে দেবেন। এই যে দেখেন, এটা হলো আজকে লাস্ট একটি কালেকশন। প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হবে, একদম সেরা কালেকশনগুলো নিয়ে আসি। প্রাইস 340 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে বিজনেস করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে। আর যারা দোকানে আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও ঠিকানাটা দিয়ে দেয়। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা, ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিন্তা অসুবিধা ইসলামপুর এসে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।